আলোচনা রাখার জন্য আমি অনুরোধ করছি আজকে এই মাহফিলের বিশেষ বক্তা razvia dargah sharif-এর খলিফা রৌনকে আহলে সুন্নাত মুফতি ইব্রাহিম খলিল রেজভী সাহেবকে।
الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
জি না, আছে আছে।
আজকের এই মাহফিলের বিষয়টা আমাদের জানা লেখা আছে, razvia dargah sharif-এর খলিফা মাওলানা এবে মুবিন আনোয়ারি সাহেবের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদ উপলক্ষে। উক্ত মাহফিলে উপস্থিত রয়েছেন আমাদের প্রান্তীয় মুর্শিদ কিবলা হযরত আল্লামা আলহাজ মুফতি নজরুল আমিন রিজভী সুন্নি আল কাদেরী, সভাপতি আছেন জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম, সাধারণ সম্পাদক তিন নং উত্তর খুশবাগ ইউনিয়ন আওয়ামী লীগ সহ উলামায়ে কেরাম, মুরব্বিন আজাম, আমার সংগ্রামী বন্ধুগণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত সাত তারিখ দক্ষিণ হোসেনপুর মাহফিল থেকে যাওয়ার পথে কে বা কাহারা নবীন আনোয়ারি সাহেবকে অতর্কিতভাবে হামলা চালায়। ওনার যে সিএনজিটা ছিল সিএনজিটা ভেঙে ফেলে, সামনের গ্লাসগুলি। আমার প্রশ্ন এই উপস্থিতির কাছে, আমাদের অপরাধ কি? কোন কারণে আমাদের উপর আক্রমণ করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে? আমরা কি কোনোদিন মিলাদ কিয়ামের বিপক্ষে কথা বলেছি? আপনাদের এলাকাতে আমি আমরা এই মাঠে আরো মাহফিল করেছি। আমরা কি মিলাদ কিয়ামের বিপক্ষে কোনোদিন মাহফিল মাহফিল করেছি? মিলাদ কিয়ামের পক্ষে না বিপক্ষে? আমরা মিলাদ কিয়ামের বিপক্ষে কারা? ওয়াহাবিরা। মিলাদ কিয়ামের বিপক্ষে কারা? আমাদেরকে যদি হামলা করে তাহলে ওয়াহাবিরা হামলা করতে পারে, কারণ আমরা মিলাদ কিয়ামের পক্ষে। আমরা কি কোনোদিন ঈদে মিলাদুন্নবীর বিপক্ষে কথা বলছি? না, আমরা ঈদে মিলাদুন্নবী পালন করছি। যদি আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি তাহলে আমাদেরকে আক্রমণ করবে কারা?
সুন্নিরা না ওয়াহাবিরা? আমরা কি কোনোদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমে গায়েবের বিপক্ষে কথা বলছি? ইলমে গায়েবের বিপক্ষে কথা বলছি কারা? নবীর দুশমনেরা। যদি আমরা নবীর ইলমে গায়েবের পক্ষে কথা বলে থাকি আর আমাদেরকে আক্রমণ করে থাকে, তারা কারা? কোন সুন্নিকে আমাদেরকে আক্রমণ করতে পারে? আপনাদের কাছে আমাদের জিজ্ঞাসার জবাব দিতে হবে। মুসলমানরা হাসরের ময়দানে আপনাদেরকে দায়ী করবে একদিন। আমরা কি আমরা কি কোনোদিন ইয়া রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলছি? তাহলে ইয়া রাসূলুল্লাহ বলে কারা? সুন্নিরা। ইয়া রাসূলুল্লাহ বলে কারা? ইয়া রাসূলুল্লাহর বিপক্ষে কারা? কারা ইয়া রাসূলুল্লাহ বলে তাদেরকে আক্রমণ করে কারা? আমি জানতে চাই নবী মানেকে যারা আক্রমণ করবে তারা কারা? কোন সুন্নিকে আক্রমণ করতে পারে? আজকে প্রতিবাদ মাহফিল। আমরা কি কোনোদিন নবীজির নূরের বিরুদ্ধে কথা বলছি? আমার হুজুর কেবলা কিতাব আছে মানব নূরের নূর নবীজি, আছে কি নাই? তো এই নবীজির নূরের বিরুদ্ধে কথা বলে কারা? তাহলে ওহাবিরা যারা নূরের পক্ষে কথা বলে তাদেরকে আক্রমণ করে। নূরের পক্ষের লোকদেরকে আক্রমণ করে কারা? ওহাব নবী আনোয়ারকে আক্রমণ করেছে কারা? কোন সুন্নি আক্রমণ করতে পারে? আমি ওই দিন দক্ষিণ হুসেনপুরে আমার বক্তব্য ছিল, আল্লাহ তাআলা কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই বিষয়ে আমার আলোচনা ছিল দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি জবান মুবারক বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সেই ব্যক্তি প্রকৃত মুসলমান, সেই মুসলমানের হাত থেকে অপর মুসলমান নিরাপদ নিরাপদ থাকে। ঠিক কিনা বলেন? আমরা জানতে চাই আমরা সুন্নি মুসলমান কিনা, আমরা সুন্নি মুসলমান কিনা? যেহেতু আমরা নিরাপদ না, যারা আমাদেরকে আক্রমণ করে মুসলমান মুসলমানকে আক্রমণ করতে পারে না, মুসলমান মুসলমানকে হামলা করতে পারে না। নবীজি বলেছেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। বুখারী ওয়া মুসলিম, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। ওই ব্যক্তি প্রকৃত ইমানদার মুসলমান, তার হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকবে। আমরা বলে নূরের পক্ষে বলে, হাজির নাজিরের পক্ষে বলে, মিলাদ কিয়ামের পক্ষে বলে, ঈদ মিলাদুন নবীর পক্ষে বলে, নবীজির ইলমে গায়বের পক্ষে বলে আমরা আক্রান্ত হচ্ছি, আমরা নির্যাতিত হচ্ছি, আমরা বাড়ি ছাড়া হয়েছি, আমরা দল ছাড়া হয়েছি, আমরা মাদ্রাসা ছাড়া হয়েছি। এই সমস্ত নির্যাতন কি কোনো মুসলমান করতে পারে? মুসলমান করতে পারে? নবীজি বলেছেন মুসলমান দ্বারা এই কাজ হইতে পারে না। মুসলমান সেই ব্যক্তি তার হাত এবং জবান থেকে অপর মুসলমান কি থাকবে? নিরাপদ থাকবে। আমরা কি কোনোদিন নবীজিকে আমাদের মতো মানুষ বলছি? আমাদের মতো মানুষ কারা বলে? যারা আমাদের মতো মানুষ বলে তারা সুন্নিদেরকে আক্রমণ করে। ঠিক কিনা বলেন? আমরা কি কোনোদিন মাজার জিয়ারতের বিপক্ষে কথা বলছি? আমরা কি কোনোদিন উরুসের বিপক্ষে কথা বলছি? তাহলে আমরা সুন্নি কিনা বলেন? এই আকীদাগুলি কাদের? সুন্নিদের। এই আকীদাগুলি কাদের?
মিলাদ কিয়াম জায়েজ, এটা কার আকীদা? সুন্নিদের আকীদা। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম ইবাদত, এটা কার আকীদা? নবীজি নূর কার আকীদা? নবীজি হায়াতুন নবী কার আকীদা? নবীজি নূর নবী কার আকীদা? নবীজি আল্লাহ প্রদত্ত ইলমে গায়ব আছে এগুলি কার আকীদা? মাজার জিয়ারত জায়েজ, এটা কার আকীদা? উরুস জায়েজ, এটা কার আকীদা? আমাদের মধ্যে এই আকীদাগুলি আছে কি নাই? আমরা সুন্নি কিনা? হুজুর পাক বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আমরা তো এই আকীদাগুলি পোষণ করছি, সুন্নিয়াতে আকীদাগুলি ধারণ করেছি, এইগুলো আমরা প্রচার করছি বক্তব্যের মাধ্যমে, লিখনির মাধ্যমে। তারপরে আমরা নিরাপদ থাকতে পারলাম না, তারা কারা যেন আমাদের উপর আক্রমণ করছে? তারা কি সুন্নি হতে পারে? তারা কি সুন্নি হতে পারে? তারা কি প্রকৃত মুসলিম হতে পারে? আমাদের দোষ কোথায়? কোন কারণে আজকে আমাদেরকে আক্রমণ করা হচ্ছে? আমরা বলছি খাসি কুরবানি দেওয়া যায়, ঠিক কিনা বলেন? খাসি কুরবানি দেওয়া কি সুন্নতে রসুল? আমার পাশে এখানে রয়েছেন বরুড়া সুন্নি আলিয়া মাদ্রাসার শিক্ষক। আমি জানতে চাই উনি সহ যারা আছেন তাদের আকীদা কি হাঁস খাসি সুন্নত, তা খাসি জায়েজ না না জায়েজ? আপনাদের পাশে রয়েছে অলিতলা মাদ্রাসা, তারা সুন্নি না ওয়াহাবি? তাদের আকীদা কি, তাদের বিশ্বাস কি খাসি জায়েজ না হারাম? আপনাদের পাশে রয়েছে অলিতলা লতিফিয়া দরবার শরীফ, তারা কি খাসি জায়েজ বলেন না হারাম বলে? আমাদের স্টেজে উপস্থিত রয়েছেন কাদিয়া কাদিরিয়া দরবার শরীফের পীর সাহেব, তারা কি খাসি জায়েজ বলেন না হারাম বলেন? আমার প্রশ্ন, তারা সুন্নি না ওয়াহাবি? আমরা তাদের মধ্যে আছি কি নাই? যদি আমরা তাদের মধ্যে থাকলে আমাদেরকে আক্রমণ করা হয়, তারা কারা আক্রমণ করেছেন? তারা সুন্নি কিনা আমি আপনাদের কাছে জানতে চাই। সুন্নি হয়তো এই মাসালার বিপক্ষে কথা বলতে পারে। আমরা বলেছি সাদা টুপি সুন্নত রাসূল, সাদা টুপি কি? এইটা কি আমাদের অপরাধ? আমরা বলেছি মসজিদে মেহরাব করা যাবে, এটা কি আমাদের অপরাধ? আমরা বলেছি মসজিদে পাখা লাগানো যাবে, এটা কি আমাদের অপরাধ? আমরা বলেছি মসজিদে মাইক দ্বারা আজান, মাইক দ্বারা আজান দেওয়া যাবে, মসজিদে না মাইক দ্বারা আজান দেওয়া যাবে, এটা কি আমাদের অপরাধ? লতিফিয়া দরবারে মাইক দ্বারা আজান হয় কিনা? মাইজভান্ডার দরবারে মাইক দ্বারা আজান হয় কিনা? দুবাই চাঁদপুর দরবার শরীফে মাইক মাইক দ্বারা আজান হয় কিনা? শাহপুর দরবার শরীফে মাইক দ্বারা আজান হয় কিনা? চাঁদপুর হাজীগঞ্জ আবাস দরবারে মাইক দ্বারা আজান হয় কিনা? বিশ্বের সমস্ত সুন্নিকেরা, সুন্নি উলামা একরাম পীর মাশায়েখ মাইক দ্বারা আজান দিচ্ছেন কিনা? বিশ্বের সমস্ত সুন্নি মসজিদের মধ্যে পাখা আছে কি নাই? বিশ্বের সমস্ত সুন্নি মুসলমান খাসি কুরবানি করেন কিনা? বিশ্বের সমস্ত সুন্নি মুসলমান সাদা টুপিকে সুন্নাত রাসূল বলেন কিনা? এইগুলি আমরা বলা কি আমাদের অপরাধ? এইটা কি আমাদের অপরাধ? আমাদের এটা যদি আমাদের অপরাধ হয়, কোন কাজ করলে সুন্নি হবে আমাদের জিজ্ঞাসা, কোন কাজ করলে সুন্নি হবে?
এই মাসালাগুলি আমরা বলেছি, আমাদের কিতাব রয়েছে সাদা টুপি সুন্নাত থেকে রাসূল হুজুর পাক হুজুর কিবলা, আমাদের হুজুর কিবলা একটা লিখেছেন বত্রিশটা সহিহ দলিল দ্বারা। মসজিদে মিহরাব করা যাবে, হুজুর কিবলা একটা কিতাব লিখেছেন। মাইক দ্বারা আযান দেওয়া যাবে, হুজুর কিবলা কিতাব লিখেছেন, আপনারা পড়বেন। এবং তারা একটা কালা টুপি সুন্নাত রাসূল বই লিখেছিল, পাগড়িকে টুপি বলে, সেটার প্রতিবাদে আমি একটা বই লিখেছি, সেই বইটা আপনারা পাবেন। খাসি দ্বারা কুরবানি করা জায়েজ না বরং উত্তম, সেই বইটা আমরা এই মাঠে দিয়েছি, আজকে আসে আপনারা দিতে পারেন। আমরা এই বিষয়গুলি দিয়েছি, দলিল দিয়েছি। এখন কেন আজকে আমাদের উপর নির্যাতন করা হলো? আমি ঘটনাগুলি দিয়ে একটা ঘটনা বলতে চাই, কি কি হলো আমাদের উপর। এই মশলাগুলি বলার কারণে কি হলো? এক নম্বর, আমাদের razvia dargah sharif-এর মসজিদ ভাঙ্গার চেষ্টা করেছি, ঠিক কিনা বলেন? আমার হুজুর কেবলার বিপক্ষে মামলা করা হয়েছে, মিথ্যা মামলা। তিনি সহ যে আমাদের মহাসচিব আছেন মাওলানা আলমগীর হুসেন আছেন, অ্যাডভোকেট শাহজালাল, তাদের বিপক্ষে মিথ্যা মামলা করেছে করেছে। হয়তোবা আপনারা এই খুশবাস শিল্প কোনোদিন শুনেছেন কোন বক্তার মুখ থেকে মিথ্যা মামলা মোকদ্দমাকারী কাফের, এরকম ফতোয়া আপনারা শুনেছেন কিনা? শুনেছেন কিনা আমি জানতে চাই। যদি তাদের ফতোয়া হয়ে থাকে মিথ্যা মামলা মোকদ্দমাকারী কাফের, আমি জানতে চাই এই মহাসচিব বলেছিল আর আমার বিশ্বাস মেরেছে, এটা সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? তারাই মিথ্যা মামলার ফতোয়া দেয়, আবার তারাই মিথ্যা মামলা করে। অপরাধ কি আমাদের? আমাদের যে দরগা শরীফকে বলা হয় আবু জাহেলের বাড়ি, দরগা শরীফকে নাজরুল আমিন রেজভী সাহেবের দরগাকে বলা হয় কি আবু জাহেলের বাড়ি। মসজিদের দান বাক্সের মধ্যে বিড়ি রেখেছে, বিড়ি মসজিদের দান বাক্সের মধ্যে বিড়ি রেখেছে, বিড়ি বিড়ি মসজিদে কোথায় দান বাক্সের মধ্যে? এই তাদের উরুসের সময় দশ এগারো ফাল্গুন উরুসের মধ্যে আমাদের মসজিদের দান বাক্সের মধ্যে বিড়ি রেখেছে। বলেন এগুলি কি মুসলমানের কাজ? এগুলি কি মুসলমানের কাজ? আসেন, কাকিয়াতলি মিটিং ছিল, সেই মিটিং এ মাদ্রাসার মধ্যে ছিল মিটিংটা, মাদ্রাসায় উদ্বোধন করেছিল হুজুর কেবলা, সেই নেমপ্লেটটা ভেঙে ফেলা হয়েছে এবং মাসুদ খানকে অতর্কিতভাবে হামলা করা হয়েছে। আমাদের অপরাধ কোথায়? ময়নামতি গুলাম আকবরকে মেরে ফেলার উদ্দেশ্যে এত অন্ধকারে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে, মসজিদ থেকে তাকে ইমামতি থেকে বের করে দেওয়া হয়েছে। মাওলানা ইউসুফ ভাই তিনি এখানে আছেন, ওনার পাঞ্জাবি ছিঁড়ে ফেলেছে। মাওলানা জাফর ভাই, মাওলানা সিদ্দিক ভাই সহ আরো অনেক আলেম গোলামারা খানকা শরীফে গিয়েছিলেন, তাদের মাথা ছিল সাদা টুপি, তাদের টুপিগুলি মাথা থেকে খুলে ফেলে দিয়েছে। আমি জানতে চাই সাদা টুপি কার সুন্নত? সাদা টুপি কার সুন্নত? সাদা টুপি কার সুন্নত? কার সুন্নতকে মাথা থেকে খুলে ফেলে দেওয়া হলো? আমাদের অপরাধ কোন জায়গাতে?
হুজুর কেবলাকে মেরে ফেলার জন্য ছয় লক্ষ টাকা বাজেট করা হয়েছে, উনি কি মেরে ফেলবেন? কারণটা কি? অপরাধ কোন জায়গাতে? ওনার বাড়ি থেকে ওনাকে বের করে দিলেন। উনি যে ঘরে থাকতেন, একটু আগে বলেছিলেন আমার সিদ্দিক ভাই, ওনার ঘর থেকে ওনাকে বঞ্চিত করলেন। আর মুসলমান তো সেই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অপর মুসলমান কি থাকবে? আমি আমার ঘরের মধ্যে নিরাপদ না, আমি আমার ঘরের মধ্যে হেফাজত না, আমি আমার ঘরের মধ্যে থাকতে পারি না। কে আমাকে আমার ঘরের মধ্যে থাকতে দিচ্ছেন না? কে আমাকে আমার ঘর থেকে বের করে দিয়েছেন? কে আমার পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি করছেন? কে আমাদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছেন? তারা তো ওহাবিরা দিচ্ছে? তারা কি সুন্নি তোমরা ওহাবি? তাহলে সুন্নি হয়ে যদি এই কর্মগুলি করেন, তাদেরকে কি আমরা সুন্নি বলতে পারি? আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে এই সমস্ত ফেরকা থেকে, এই সমস্ত ব্যক্তি থেকে হেফাজত করে, আমিন। আমি আমার আলোচনাকে আর দীর্ঘায়িত করবো না, সংক্ষেপ আসছে, আমি এখানে শেষ করছি। এরকম অসংখ্য ঘটনা আছে, আমি সেটা বলবো যদি মুসলমান দাবি করেন, আমার শেষ কথা। আর আমি আমার বাবাকে বলবো, আমি বলছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। সাহাবারা ছিলেন, সাহাবায়ে কেরাম ছিলেন দুশমনের রাসূলের প্রতি খুব কঠোর, খুব কি ছিলেন? পরস্পর ছিলেন খুব দয়াদ্র, সহানুভূতিশীল। আমরা কঠোর হতে হবে। আমাদেরকে বসে থাকার কি সময় নাই, আমাদেরকে বসে থাকার আর সময় নাই। আমরা প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা জায়গায় এখন প্রতিবাদ করতে হবে, কারণ সাহাবায়ে কেরাম দুশমন রাসূলের বিরুদ্ধে কঠোর ছিলেন। আমাদেরকে কঠোর হস্তে এই সমস্ত দুশ্মনদেরকে প্রতিহত করতে হবে। এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনাকে শেষ করছি। আমার আইনিল্লাহ বারাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।